আচ্ছা, আমাদের দাবি হচ্ছে দীর্ঘ বারো মাস ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ের আন্দোলন চলছে, আপনারা জানেন। বারবার একটি কথাই বলছি, বাংলাদেশ স্বাধীন হতেও এক বছর লাগে নাই, নয় মাস লাগছে। কিন্তু আমাদের সামান্য একটা বিশ্ববিদ্যালয় করে দিবে রাষ্ট্র, যেটা রাষ্ট্রের সিদ্ধান্ত মাধ্যমে হয়ে যায়, সেখানে বারো মাস লেগে যাচ্ছে, এখনো বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে পারছে না, তারা কার্যক্রম চালু করতে পারছে না। আজকের দাবি আমাদের এটাই যে বারো মাসেও যেহেতু এটা হতে পারলো না, আমাদের থেকে সময় নিচ্ছে, কিন্তু তারা সময়ের আসলে কাজে লাগাচ্ছে না, যথাযথ কাজে লাগাচ্ছে না, তারা পর্যাপ্ত সময়ের মধ্যে কাজগুলো করছে না, তারা দেরি করছে। আমরা রাষ্ট্রকে এটাই বলবো, তারা সময় ক্ষেপণ না করে অনতি বিলম্বে আমাদের অধ্যাদেশটা দেখ এবং অধ্যাদেশ দেওয়ার পনেরো দিনের মাথায় ভিসি নিয়োগ দিবে এবং রেজিস্ট্রার নিয়োগ দিবে। সাথে সাথে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে যে গুণীজনরা থাকে, পদমর্যাদা থাকে, তাদেরকেও তারা যাতে নিয়োগ দেয়। আমাদের দাবি এটাই আজকে। আজকে যদি তারা দাবি না মানে, আমরা এখানে কর্মসূচি থাকবে, আমরা এখান থেকে সরবো না যতক্ষণ না নির্দিষ্ট টাইম টেবিল তারা দিচ্ছে। হয়তোবা উপদেষ্টা আসুক কিংবা উপদেষ্টার প্রতিনিধি হিসেবে কেউ আসুক, এসে আমাদের সরাসরি বলে যাক আমরা নির্দিষ্ট টাইম দিচ্ছি, এই টাইমের মধ্যে বা দুই দিন, তিন দিন, চার দিনের মধ্যে আমরা অধ্যাদেশ দিয়ে দিচ্ছি, এই টাইমের মধ্যে তাদের দিতে হবে। এখানে সাত কলেজের শিক্ষার্থীরা আছে, এখানে বাইরের কেউ নেই। যদি কেউ মব ক্রিয়েট করতে চায় বাইরের কেউ এসে, সেটা ড্রাইভার সাত কলেজের শিক্ষার্থীরা নিবে না। এবং আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ মহোদয়দের জানিয়েছি, আমরা বলেছি যে আপনারা আমাদেরকে সহায়তা করবেন। যদি কোনো মব ক্রিয়েট করে শিক্ষার্থীদের ওপর, সাত কলেজের শিক্ষার্থীদের ওপর কোনো ধরনের ব্লেম দেওয়ার চেষ্টা করেন, সেটার দায়ভার আপনাদের প্রশাসনদের নিতে হবে, আমরা নিব না। কারণ আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করছি, কোনো ঝামেলা করছি না, আপনারাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজকে আশানুরূপ শিক্ষার্থীরা কিন্তু ছিল, সাত কলেজের শিক্ষার্থীরা আছে, এবং যদি বলেন সেই আগের বারের আন্দোলন থেকেও একটু কম হতে পারে, সেটার কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা। তারা আসেনি বলে এমন না যে তারা এখানে এই এই দাবিতে তারা দ্বিমত পোষণ করছে, তারা সবাই একমত, তারা বিশ্ববিদ্যালয় চায়, তারা অধ্যাদেশ চায়। সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে বিশ্ববিদ্যালয় হচ্ছে। আজকে যদি কম সংখ্যায় শিক্ষার্থী থাকতো তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় হতো না, সেটার প্রমাণ আমরা আগেই দিয়ে এসেছি বিগত দিনেই। তো আজকে যদিও কম থাকে সেটা পরীক্ষার জন্য, তাদের ফাইনাল পরীক্ষা চলছে বা ক্লাস টেস্ট চলছে, এই জন্য আসেনি, কিন্তু তারা পরীক্ষার পর কিন্তু আবার চলে আসছে। তারা এই যে বললাম যে আমরা কিন্তু কোনো প্রতিনিধি উপদেষ্টাদের কাছে যাব না, কারণ তারা আসুক, আমাদের এখানে শিক্ষার্থীরা আছে, আমরা বিগত দিনগুলিতেও কিন্তু গিয়েছি, কিন্তু তারা আসলে আমাদেরকে সময় দিয়েছে, সময়ের মধ্যে কিছু করেনি। তো আমরা চাই তারা এই এই এখন লিখিতভাবে আমাদেরকে দেখ, শিক্ষার্থীদের সামনে এসে, এখন এই অবস্থানে এসে আমাদেরকে দেখ যে এই দাবিগুলো তারা এই দাবিগুলো তারা পূরণ করবে এই কয়েকদিন দিনের মধ্যে, বা অধ্যাদেশ দিবে এই কয়েকদিনের মধ্যে।
I want, you want. রাষ্ট্র তোমার সময় শেষ, এই জারি করো অধ্যাদেশ। এই রাষ্ট্র তোমার সময় শেষ, এই জারি করো অধ্যাদেশ। টালবাহানা বন্ধ করো, এই অধ্যাদেশ জারি করো।